সেমিফাইনাল খেলা গোল শূন্য অবস্থায় শেষ হয়েছে, কোনো দল গোল করতে পারেনি। আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টি একাদশ মেদিনীপুরের দলটিকে দেখতে পাচ্ছেন। গোল কি আসবে না রক্ষণ আটকে দেবে? অনবদ্য গোল, অর্থাৎ দুটো দল একটি করে গোল। আগেই বলেছিলাম এদিকে মারবো। জয়লাভ করতে পারলে 1.5 লক্ষ কনফার্ম। দ্বিতীয় বল, 2 নম্বর বল থেকে কি গোল আসবে না রক্ষণ আটকে দেবে? এ বলে গোল। অপরদিকে বৃষ্টি একাদশ দুটো থেকে একটা গোল। তৃতীয় বল শট করতে চলেছে, গোল কি আসবে? আপনারা অভিজিৎ ঘটক ফেসবুক পেজ দেখতে পাচ্ছেন। বৃষ্টি একাদশ শট করতে চলেছে, গোল আসবে না রক্ষণ আটকে দেবে? যে দল জয়লাভ করবে ফাইনাল খেলায় পৌঁছে যাবে। রামগড় নেতাজি সংঘের পরিচালনায় 4.5 লক্ষ টাকা ধামাকা করতেই হবে বৃষ্টি একাদশ মেদিনীপুরকে। অপরদিকে বাজিগর এফসি এই বলে যদি গোল করে দেয় পৌঁছে যাবে ফাইনাল খেলাতে। গোল কি আসবে না রক্ষণ আটকে দেবে? দেখা যাক কি হয়। এই বলে গোল এলো না, গোল এলো না। অনবদ্য সেভ ফরেনার প্লেয়ার। তিনটে থেকে একটা গোল। চতুর্থ বল শট করছে বৃষ্টি একাদশ। অভিজিৎ ঘটক ফেসবুক পেজ থেকে দেখতে পাচ্ছেন। অনবদ্য গোল, অনবদ্য গোল।
চারটি করে শটের শেষে বাজিগর এফসি 3 এবং বৃষ্টি একাদশ।
ঝাড়গ্রাম বাজিগর শট করছে, গোল হয়ে গেল, গোল। তার সাথে সাথে বাজিগর এফসি সরাসরি ভাবে ফাইনাল খেলাতে পৌঁছে গেল বাজিগর এফসি।
ফাইনালে চলে গেল সরাসরি। আমি বাজিগর এফসির দল ম্যানেজারকে পাঠাবো। বাজিগর।